রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ সন্তান ইব্রাহিম। কি নাম কোন? ইব্রাহিম। হযরত ইব্রাহিম তিনি ইন্তেকাল করলেন রাতের বেলায়। ওরা আনন্দ উল্লাস করে মুহাম্মদ আরবি, ওদের ভাষায় ইজা মাতা মুহাম্মাদুন, মুহাম্মদ আরবি যখন মারা যাবে তখন তো ইনকাতানহু যিকরুহু, ওনার নাম নিশানাও থাকবে না, যেহেতু তার শেষ সন্তানটিকেও আল্লাহ নিয়ে গেছেন। এই জন্য আরবিতে ওনারে তারা গালির ভাষায়, কি ভাষায় কন না, গালি বুঝেন না গালি, ওরা গালির ভাষায়, ওরা রসুল পাকের প্রতি কুৎসা, ওরা মন্দ কথা বলার উদ্দেশ্যে ওরা রাসূলকে বলছে আবতার। বলেন একটু খুশি হয়, খুশি হয় না বেজার হয়ে করবেন? খুশি না বেজার, খুশি না বেজার, বেজার। ওরা বলছে কি কন না আবতার। আরবিতে আবতার বলে কাকে, এটা আপনি বুঝতে হবে যে যেই ব্যক্তির বংশে কোনো ছেলে সন্তান বা বংশধর থাকে না, অথবা কারো সন্তান হয় না, বুঝছেন না কথাটা? সন্তান হয় কিন্তু সন্তান থাকে না, ওয়ারিস যদি না থাকে, আপনার বংশে যদি ছেলে মেয়ে না থাকে, মূলত সন্তান, যে ছেলে আপনার যোগ্য সন্তান, আপনার নেতৃত্ব দিবে, আপনার দ্বীনের কথাগুলো জাতির সামনে তুলে ধরবে, এরকম সন্তান যদি না থাকে তাহলে আপনার নাম নিশানা থাকবে কেমন করে? ওই রকম একটা খারাপ চিন্তায় কাফেররা রসুলকে এটা গালি দিছিল আবতার কইয়া। কি কয়ে গালি দিছে এবার কর, আরো জোরে কর, আবতার। তখন হুজুরের মনটা কত কষ্ট, ছেলে ইন্তেকাল করছে, ঘর থেকে বাইরে চতুর্দিকে ওরা আতশবাজি ফুটাইতেছে, ওরা কাফেররা খুশি থেকে আবতার কইতেছে। তখন আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের সান্ত্বনার জন্য, নবীজিকে মনের একটা বেদনাটা, ক্ষতটা হুজুর যেন একটু স্বস্তি পায়, আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠায় এই আয়াত সূরাতুল কাউসার নাজিল করে শুনাই দিবেন, ওগো আমার হাবিব, আপনি ওদের কথায় মনক্ষুণ্ণ হইয়েন না, ওই কাফেরদের কথায় মনে কোনো কষ্ট নিবেন না, ওরা আপনাকে না, ওরা যুগে যুগে সমস্ত নবী রাসূলদেরকে এই কাফেররা, ইসলাম বিরোধীরা কষ্ট দিয়েছে, আপনাকেও তারা কথা দিয়া, তারা আপনাকেও তারা আচার ব্যবহারের সব দিক দিয়ে তারা কষ্ট দিচ্ছে, দিবে। তবে আপনাকে যারা আবতার বলে গালি দিচ্ছে, আমি আল্লাহ তাআলা তাদের জবাব দিচ্ছি এই সূরায়, ইন্না ইন্না শানিয়াকা হুয়াল আবতার। যারা আমার নবীকে সানাত করে, আমার নবীর দুর্নাম করতেছে, আল্লাহর হাবিবের যারা বদনাম করতেছে আবতার কইয়া, আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিচ্ছেন, ওই দুষ্ট লোকগুলো তাদের বংশ পৃথিবীতে থাকবে না। আল্লাহু আকবার। ওরা আবতার।
ইন্না শানিয়াকা, আপনার যারা নিন্দুক, আপনাকে যারা নিন্দা করতেছে, আপনার যারা বদনাম করতেছে, সে হয়ে গেছে আবতার, সে আবতার, তার বংশ থাকবে না। অথচ তখনও কিন্তু ওয়ালিদ ইবনে মুগিরা, উতবা, সাইবা, আবু জেহেল, তাদের কিন্তু সন্তান ছিল না, ছিল না? বলেন না জোরে, ছিল। কিন্তু দেখেন এখন পৃথিবীতে দেখেন সময়ের ব্যবধানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে কয় না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়ার মতো হুজুরের বংশধর, হুজুরের সন্তান রুহানি এ পৃথিবীতে, সারা পৃথিবীতে আছে না নাই? আরো জোরে কর, আছে, আছে, অবশ্য আছে, কত সুন্দর করে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এমন এক সময় আসবে, আল্লাযীনা লাম ইয়ারাউনি ওয়া আমানু বি, যারা আমি রাসূলকে দেখে নাই। শেষ জমানার সময়, শেষ জমানা আসবে, ভালো করে শুনুন হাদিসের টুকরা। আল্লাযীনা লাম ইয়ারাউনি, যারা আমাকে কখনো দেখে নাই, কিন্তু আমানু বি, তারা আমি নবীকে ঈমান এনেছিল, এরা হচ্ছে আহবাবি, এরা আমার বন্ধু, এরা আমার দোস্ত। জোরে কন্যা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ভাই আপনারা কে বন্ধু কয়? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে বন্ধু বলে। যেই নবীজিকে আল্লাহ তাআলা বলছেন ওয়াকাদ ইত্তাখাযতুকা হাবিবা, আরশে আজিমে মেরাজের রাত্রে নিয়ে বলছেন দোস্ত আমি না আপনাকে আমার হাবিব বানাইছি। কে বানাইছে? আল্লাহ তাআলা বলেন নিজে ইত্তাখাযতুকা হাবিবা, নবীজি আমি আপনাকে আমার হাবিব, আমার দোস্ত বানাইছি। সুবহানাল্লাহ। এখন নবীজিকে আল্লাহ দোস্ত বানাইছেন, আল্লাহ হাবিব বানাইছেন, বন্ধু বানাইছেন। আর নবীজি বলতেছেন যারা শেষ যুগে আমার ইমানদার উম্মত থাকবে, আসবে, লাম ইয়ারাউনি, আমাকে দেখে নাই কখনো, আমার প্রতি ঈমান আনবে, ঈমান রাখবে, আমার প্রতি সবটুকুন ভালোবাসা রাখবে, ওরা হচ্ছে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর বন্ধু, ওরা আমার বন্ধু। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজির বন্ধু হয়ে কবরে যাইতে রাজি তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, সে রাসূল, রাসূলের রুহানি সন্তান আমরা। মারহাবা কইলেন না? আমরা কি কন রাসূলের রুহানি সন্তান না? বলতে অসুবিধা হয় আপনাদের। হুজুরের স্ত্রী যারা, ও আজওয়াজুহু, হুজুরের স্ত্রী যারা, যেমন আম্মা জান আয়েশা, খাদিজাতুল কুবরা, ওনারা আমাদের কি কন্ত আম্মা, কথা কয় না, ওরা আমাদের কি আম্মা। দেখেন আপনি হাদিস খুলে দেখবেন, ওয়ান আয়েশা উম্মুহাতুল মুমিনিন, উম্মুল মুমিনিন, উম্মুল মুমিনিন, মুমিন মুমিনাতদের মা, মা নবীর স্ত্রী, নবীর স্ত্রী যেমন আয়েশা, নবীজির স্ত্রী যেমন খাদিজা, হাফসা, ওনারা হচ্ছেন আমাদের কি কন্যা?
মা। জোরে কোন, আমাদের কি?
মা আমাদের কি কোরআনে আছে, হাদিসে আছে, নিজেও বলতেছেন যে খুলে দেখেন আপনি কিতাব তাহারাত, ইন্নামা আনা লাকুম বিমানজিলাতিল ওয়ালিদ, আমি তো তোমাদের আব্বার সমতুল্য।
এই যে কোরআনে আছে, হাদিসে আছে, আর নবীজি নিজেও বলতেছেন যে তিরমিজি শরীফ খুলে দেখেন আপনি কিতাবুত তাহারাত, ইন্নামা আনা লাকুম বিমানজিলাতিল ওয়ালিদ। নবীজি বলেন আমি তো তোমাদের আব্বার সমতুল্য। সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায় চলবো, ওযু করি, নামাজ পড়ি, নবীজির সুন্নত অনুযায়ী চলি, হুজুরের আদর্শ অনুযায়ী মানি, আমরা হচ্ছি কুল্লু মুমিনিন মুত্তাকি, প্রত্যেক ফরজগার ইমানদার তারা হচ্ছে রসুলের রুহানি সন্তান।
সুবহানাল্লাহ। আমরা যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায় চলবো, ওযু করি, নামাজ পড়ি, নবীজির সুন্নত অনুযায়ী চলি, আদর্শ অনুযায়ী মানি, আমরা হচ্ছি মুত্তাকি, পরহেজগার ইমানদার, তারা হচ্ছে রুহানি সন্তান।
তাহলে হুজুরের নাম নেওয়ার মতো দুনিয়ায় লোক একজন না লাখ লাখ?
নেওয়ার মতো দুনিয়ায় একজন না লাখ লাখ।
শুধু তাই না, আল্লাহ রসুলের কন্যা যারা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাসান হুসাইন, ওনাদের বংশধর পৃথিবীতে আছে না নাই?
শুধু তাই না, আল্লাহ রাসূল কন্যা যারা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাসান হুসাইন, আছে না নাই?
আল্লাহ তাআলা সন্তান নিছেন কোন কারণে?
আল্লাহ তাআলা সন্তান নিছেন কোন কারণে?
ছেলেদেরকে।
ছেলেদের।
মনে আসেনি কথাটা আপনাদের?
কথাটা আপনার উঠাই নিছেন কে?
ছেলেদেরকে উঠাই নিছেন কে? আল্লাহ। কার হুকুমে?
কার হুকুমে?
আল্লাহ তাআলার সিদ্ধান্ত, এটা আল্লাহর ফয়সালা।
আল্লাহ তাআলা, আল্লাহর এই কারণে একজনকে হতে দেন নাই, যাতে কেউ পরবর্তীতে যাতে অবকাশ তৈরি করতে না পারে।
ওটা নিছেন এই কারণে পরিণত বয়সে একজনকে হতে দেন নাই, যাতে কেউ পরবর্তীতে যাতে কোনো রকমের অবকাশ তৈরি করতে না পারে যে হে ইব্রাহিম, এখন তো হুজুরের ছেলে ইব্রাহিম অনেক বড় হয়েছে, না উনি এখন আমাদের রাসূল, উনি আমাদের নবী, উনি আমাদের নেতা, এরকম কথা যেন বলতে না পারে।
হে ইব্রাহিম, এখন ছেলে অনেক বড় হয়েছে, না আমাদের রাসূল, উনি আমাদের নবী, উনি আমাদের নেতা, এরকম বলতে না পারে।
এটা আল্লাহ তাআলার ফয়সালা।
এটা আল্লাহ কার ফয়সালা?
যেরকম কার ফয়সালা? কারণ রসুল শেষ নবী। বলেন রসুল কি?
শেষ বলেন রাসূল কি?
আর যেরকম রসুল কি?
কি?
শেষ নবী। এজন্য বংশের মধ্যে কোনো ছেলে রাখেন নাই।
ছেলে রাখেন,
নবীজির বংশের মধ্যে কোনো ছেলে কি নিজের ছেলে রাখেন নাই।
ছেলে কি নিজের ছেলে রাখেন কন্যা সন্তানের মাধ্যমে, মেয়েদের মাধ্যমে আল্লাহ তাআলা আওলাদ সন্তানদেরকে বিস্তার আর আল্লাহ তাআলা টুপিওয়ালা, দাড়িওয়ালা, মসজিদওয়ালা, মাদ্রাসাওয়ালা, হাফেজ, মুহাদ্দিস, ওলি আল্লাহ, সব আল্লাহর নবী রুহানি।
কন্যা সন্তানের মাধ্যমে, নিজের মেয়েদের মাধ্যমে আল্লাহ তাআলা সারা পৃথিবীতে আওলাদ সন্তানদেরকে বিস্তার করাইছেন। আর আল্লাহ তাআলা এই টুপিওয়ালা, দাড়িওয়ালা, মসজিদওয়ালা, মাদ্রাসাওয়ালা, হাফেজ, মুহাদ্দিস, মুফতি, ওলি আল্লাহ, কুতুব, মুর্শিদ, সব আল্লাহর নবী রুহানি সন্তান। এরপরে খুশি আরো জোরে কইবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রত্যেক নামাজি মানুষ নবীর রুহানি সন্তান।
নামাজি মানুষ নবীর রুহানি সন্তান।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, নবীজি আমার, আপনি মনে কোনো কষ্ট রাখবেন না।
আল্লাহ তাআলা বলেন, নবীজি আমার, আপনি মনে কোনো কষ্ট রাখবেন না, ওরা আপনাকে আপনার বলতেছি, আপনাকে বলতেছে আপনার সন্তান নাই, আপনার সন্তান আমি নিয়ে গেছি রাতের বেলায়, আপনাকে আপনার বলছে না।
ওরা আপনাকে আবতার বলতেছি, ওরাও আপনাকে বলতেছে আপনার সন্তান নাই, আপনার সন্তান আমি নিয়ে গেছি রাতের বেলায়, মৃত্যু হয়ে গেছে, এই জন্য আপনাকে আবতার নির্বংশ বলছে না। ওগো আমার নবী, আমি আল্লাহ তাআলা আপনাকে বলতেছি, ইন্না আ'তাইনাকা আল কাউসার, আমি আপনাকে সবচেয়ে বেশি কাউসার দান করলাম, হাউজে কাউসার দিলাম আপনাকে, আপনি খুশি হয়ে যান।
ওগো আমার নবী, আমি আল্লাহ তাআলা কাউসার, আমি আপনাকে সবচেয়ে বেশি কাউসার দান করলাম, দিলাম আপনাকে, আপনি খুশি হয়ে যান, ওদের কথায় কান দিবেন না।
ওদের কথায় কান দিবেন না। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ আদায় করেন রবের উদ্দেশ্যে এবং কুরবানি করেন।
এবং কুরবানি করেন, আপনি নামাজ পড়েন, কুরবানি করেন, আল্লাহ তাআলার আপনার দায়িত্বগুলো আপনি পালন করে যান, ওদের কথা আপনি রাখেন না।
আপনি নামাজ পড়েন, কুরবানি করেন, আপনি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আপনার দায়িত্বগুলো আপনি পালন করে যান। ওদের কথা আপনি মনে কষ্ট রাখেন না। আমি আল্লাহ তাআলা আপনাকে বলতেছি, আমি আপনাকে কাউসার দিলাম।
আমি আল্লাহ তাআলা আপনাকে বলতেছি, আমি আপনাকে কাউসার দিলাম।
সূরা কাউসার, সূরা কি কি কইতেছে আল্লাহ?
কি
আপনাকে আমি কি দিলাম? জোরে কর না, কাউসার।
কি দিলাম শুনে কর না, কাউসার।
আল্লাহু আকবার কর না, কাউসার।
কর না, কাউসার।
কাউসার শব্দের এক অর্থ অনেক লম্বা তাফসীর।
কাউসার শব্দের এক অর্থ অনেক লম্বা তাফসীর।
কাউসার শব্দের এক অর্থ আপনারা সবাই জানেন, হুজুরের হাউজে কাউসার।
কাউসার শব্দের এক অর্থ সবাই জানে।
হুজুরে কি কর না, হাউজে হাউজে কাউসার কই পাওয়া যায়?
হাউজে কাউসার, হুজুরে কি কর না, হাউজে কই পাওয়া যায়?
ঢাকা গুলিস্তানে পাওয়া যায়?
পাকিস্তানে পাওয়া যায়।
এই আল্লাহর বান্দারা কথা কয় না, হাউজে কাউসার কোথায় পাওয়া যাবে?
এই আল্লাহর বান্দারা কথা কয় না। হাউজে কাউসার কোথায় পাওয়া যাবে?
হাসরের ময়দানে।
হাসরের ময়দানে।
কোথায়?
কোথায়?
হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি।
ময়দানে হাউজে কাউসারের পানি,
এত সুন্দর হাউজে কাউসারের পানি।
হাউজে কাউসারের পানি।
আল্লাহ, আল্লাহর হাবিব তিনি বলেন, মেরাজের রাত্রি জিবরাইল আমিন সহ সাত আসমানের পাশে জান্নাতুল মাওয়ার পাশে আল্লাহ তাআলা আমাকে হাউজে কাউসারের পানি পান করাইছেন।
আল্লাহ, আল্লাহর হাবিব তিনি বলেন, মেরাজের রাত্রি সহ সাত আসমানের পাশে পাশে আল্লাহ তাআলা আমাকে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূলের সাহাবারা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মেরাজের রাত্রে আপনি যে হাউজে কাউসারের পানি পান করছেন, কিরকম কিরকম মজা?
সাহাবারা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, মেরাজের রাত্রে হাউজে কাউসারের পানি পান করছেন, কিরকম মজা!
কি সুবহানাল্লাহ কন না।
সুবহানাল্লাহ কোন।
হাউজে কাউসারের পানি কিরকম মজা?
হাউজে কাউসারের পানি কিরকম?
আমরা তো ফ্রেশ বোতলের পানি খাই, মাম বোতলের পানি খাই।
আমরা ফ্রেশ বোতলের পানি খাই, মাম বোতলের পানি খাই, এখন তো অনেকে হ্যাঁ জমজমের পানি খাই।
এখনো তো অনেকে হ্যাঁ আমরা জমজমের পানি খাই। কি কথা কয় না, জমজমের পানি পান করেন না?
পান করেন না?
আলহামদুলিল্লাহ কন না, আলহামদুলিল্লাহ।
না, আলহামদুলিল্লাহ।
কোন কাফেরে খাইছিনি, কোন ইহুদি নাসারা, কোন হিন্দু বৌদ্ধ ওরা জমজমের পানি পান করেনি, ওরা ওরা করেন।
কাফেরে খাইছি, ইহুদি নাসারা হিন্দু বৌদ্ধ পানি পান করেনি, ওরা ওরা করে।
আল্লাহ, জমজমের পানি আপনি আপনি বোতল জাত করে রাখেন, ছয় মাসও রাখেন, দেখবেন কোনো শ্যাওলা হবে না, পানিটা নষ্ট হয়, নষ্ট হয়, কারণ এটা আল্লাহর কুদরতি পানি।
আল্লাহ, জমজমের পানি আপনি আপনি বোতল জাত করে রাখেন, ছয় মাস রাখেন, শ্যাওলা হবে, নষ্ট হয়। কারণ আল্লাহ পানি ভিতর থেকে জমজম ইসমাইল আলাইহিস সালামের পায়ের গোড়ালি বসায় বসায় আল্লাহ রাব্বুল আলামিন পানিটা বাহির।
ভিতর থেকে যেখানে জমজম, ওই যে ইসমাইল আলাইহিস সালামের পায়ের গোড়ালির গসায় গসায় আল্লাহ রাব্বুল আলামিন এই পানিটা বাহির করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা ইসমাইল আলাইহিস সালামের পায়ের গোড়ালি।
সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালামের পায়ের গোড়ালি মরুভূমিতে হাজেরা সহ আল্লাহ তাআলা সৃষ্টি করছেন।
এখানে শুকনা মরুভূমিতে সেই বিবি হাজেরা সহ আল্লাহ তাআলা এখানে সৃষ্টি করছেন। আর এত পানি ছড়াইছিল, উনি বলছিলেন জমজম।
আর এত পানি ছড়াইছিল, জমজম।
তখন যদি এটা পানি দিয়া বান দিছেন, মাটি দিয়া, আম্মা হযরত হাজেরা আলাইহিস সালাম তিনি এই জমজমের পানি আল্লাহ তাআলা রাখছেন এই নবীর বংশধরের জন্য।
পানি দিয়ে বাঁধতেছেন মাটি দিয়ে। আম্মা হাজেরা আলাইহিস সালাম তিনি জমজমের পানি আল্লাহ তাআলা রাখছেন এই নবীর বংশধরের আল্লাহ রাসূল এখনো গোটা উম্মতের পানি ঠিক না?
আল্লাহ রাসূল এখানে আসছেন, এখনো গোটা পৃথিবীর উম্মতের পানি পান করতেছে। কথা কোন ঠিক না? এটা তো দুনিয়ার শ্রেষ্ঠ এক নিয়ামত, জমজমের পানি।
দুনিয়ার শ্রেষ্ঠ এক নিয়ামত জমজমের পানি।
আপনারা পান করবেন, নিয়ত করে খাইবেন, দাঁড়ায় খাইবেন, দাঁড়ায় খাইবেন।
দাঁড়ায় খাবেন, দাঁড়ায় খাবেন।
আরেকটা কথা বলি এখানে, আনুষঙ্গিক একটা কথা।
আরেকটা কথা বলি, আনুষঙ্গিক একটা কথা, যেই পাত্রে করে ওযু করেন না, ওযু কথা কয় না, করেন না পাত্র, যে পাত্র
আপনার যেই পাত্রে করে অজু করেন না, অজু একটু কথা কয় না, অজু করেন না পাত্র, এই যে আপনার যে পাতিল, আপনার কি কয় বদনা, বিভিন্ন জগ, এগুলো তো করে অজু করেন না।
বদনা জগ ওযু করেন না।
তো অজু করার সময় একটা মাসালা বলে দিই।
করার সময় একটা মাসালা বলে, ওযু করার সময় সর্বপ্রথম যখন বিসমিল্লাহ নিয়ত করবেন ওযু করার নামাজের ওযু করতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর ওটাই পানিটা পান করবেন, পানি মুখ ধুইবেন,
অজু করার সময় সর্বপ্রথম যখন আপনি বিসমিল্লাহ পড়বেন, নিয়ত করবেন অজু করার জন্য, এখন আমি নামাজের অজু করতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহিল আলিয়্যিল আযীম, যা পড়েন ওইটাই আপনি যখন অজুর পানিটা আপনি পান করবেন, অজুর পানিতে যখন মুখ ধুইবেন, অজু করার শেষে যে অল্প একটু পানি, অল্প একটু পানি দাঁড়ায়া আপনি কেবলামুখী হইয়া এই পান করবেন, পানি পানিটা খাইবেন, পান করবেন আর বলবেন আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন।
আর বলবেন
আল্লাহ আপনি আমাকে যত মানুষের তওবা আপনি কবুল করছেন, যত গুনাহগারের তওবা আপনি কবুল করছেন, আল্লাহ আপনি আমার শেষমেশ আমার সকল গুনাহ মাফ কইরা তওবাওয়ালাদের কাতারে আমার শামিল করে দিন।
আপনি আমাকে গুনাহগারের তওবা, আল্লাহ শেষমেশ আমার সকল গুনাহ মাফ করে তওবাওয়ালাদের কাতারে আমার শামিল করে এই দোয়াটা বাংলা আলেম ওলামাদের কাছ থেকে শিখাই নিয়ে
এ দোয়াটা করবেন। তো বাংলা পারেন, আলেম ওলামাদের কাছ থেকে শিখা নিয়েন। হাদিস শরীফে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা পড়তেন, ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন, এ আল্লাহ আপনার যত পাক পবিত্র বান্দা তাদের কাতারে আমারে শামিল রাখেন।
এই দোয়াটা পড়তে, ওয়াজআলনি হে আল্লাহ পাক পবিত্র বান্দা
এটা অজুর করার সময় ওই পানিটার কথা বলছি।
ওযু করার সময় ওই পানিটা অজুর পানি, বলেন
দেখেন অজুর পানি, বলেন কিসের পানি? বলেন না, জোরে কোন। অজুর পানির মতো নিয়ামত, অজুর পানিটা পৃথিবীর সবচেয়ে বড় ফ্রেশ পানি।
মতো নিয়ামত, পানিটা ফ্রেশ পানি, পানি কিনেন, ক্রয় করেন,
আপনি যত পানি কিনেন, যত পানি ক্রয় করেন, যেটা যখন বিসমিল্লাহ পরে যে পানিটা অজু শুরু করেন, এটা কিন্তু বিশাল এক পানি।
অজু শুরু করেন, বিশাল এক পানি,
মনে রাখেন, মাথায় ঢুকেন, যেন তেন পানি না এটা।
পানি না এটা,
এ অজুর পানিটা যত জায়গায় লাগে, আনুষঙ্গিক কথাটা আমি আসছি আর কি, এই জন্য বলছি, আমার আলোচনা একটু আনুষঙ্গিক।
আনুষঙ্গিক কথাটা আমি আজকে বলছি, আলোচনা একটু আনুষঙ্গিক।
এই যে কবজি, হাতের কবজা পর্যন্ত, তারপরে আপনি যে ও আরজুলাকুম ইলাল কাবাইন, তারপরে আপনি ফাগসিলু উজুহাকুম, আপনার পুরা চেহারা ধুইতেছেন, পানি দিয়া ধুইতেছেন, ধোয়ার কারণে আপনার হাত ইলাল মারাফিক, কোনি পর্যন্ত ধোয়ার কারণে কাল রোজ কিয়ামতের ময়দানে গুররা মুহাজ্জালিনা মিন আসারিল ওযু, ওযুর পানির পানির জায়গাগুলা হাসরের ময়দানে চান কুপাইলা ঘোড়ার মতো চিক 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 করতেছে।
এই যে কবজা পর্যন্ত, তারপর আপনি পানি দিয়া ধুইতেছেন, ধোয়ার কারণে ধোয়ার কারণে জায়গাগুলা
সুবহানাল্লাহ। অজুর পানি, বলেন না কিসের পানি? অজুর পানি, ইলাল মারাফিক, এই কোনি পর্যন্ত আলাদা একটা দেখা যাবে স্টিকার। এরা উম্মতে মুস্তাফা, এদের চেহারা।
এরা উম্মতে মুস্তাফা, এদের চেহারা
এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে যে আপনি তো লম্বা হয়ে যাচ্ছে কথা, আপনি যদি ওই অজু করার সময় চেহারা ধুন, যখন যদি সময় থাকে, আপনার সুযোগ থাকে, কষ্ট হইতেছে নাকি আপনাদের?
হাদিস আছে, লম্বা হয়ে যাচ্ছে কথা, আপনি যদি চেহারা সময় থাকে, সুযোগ থাকে,
সময় থাকে, সুযোগ থাকে, আপনি পানিটা দিয়ে যখন চেহারা ধুইবেন তখন বলবেন আল্লাহুম্মা বাইয়িদ ওয়াজহি, আল্লাহ ইয়াউমাল কিয়ামা, আল্লাহ কিয়ামতের মাঠে কত কোটি কোটি মানুষ, সেখানে তুমি আমার চেহারাকে উজ্জ্বল করে দিও।
সময় থাকে, সুযোগ থাকে, চেহারা ধুইবেন, বলবেন কিয়ামতের মাঠে কোটি কোটি মানুষ, সেখানে চেহারাকে উজ্জ্বল করে দেবে।
বুঝেননি কথাটা? অজুর পানি দিয়ে যখন কি করবেন কন্যা চেহারা দিবেন, বলেন না কি চেহারা দিবেন, তখন কি বলবেন?
কি করবেন কন্যা? চেহারা দিবেন, বলেন না কি চেহারা দিবেন, তখন কি বলবেন?
আল্লাহুম্মা বাইয়িদ ওয়াজহি ইয়াউমাল কিয়ামা, আল্লাহ আজকে তো কালা টালা আছি, আল্লাহ শুকনো হইয়া রয়েছি, ভালো কুটিপতির মতো খাইতে পারি না, আল্লাহ নামাজে যাই, আল্লাহ তাআলা মাদ্রাসার কাজে যাই, আল্লাহ মাদ্রাসা প্রতিষ্ঠান করি, দিনের কাজ করতেছে, আল্লাহ কয়দিন হায়াত আছে জানি না, তবে মাওলা অজুর পানি দিয়া তোমার নিয়ামতের চেহারা ধুইতেছি, তুমি দিছো এই চেহারা, চেহারা কতটুকু সুন্দর জানি না, আল্লাহ তুমি হাসরের ময়দানে এই অজুর পানির বরকতে এই চেহারাকে তুমি সূর্যের মতো আলো বানাই দিও।
আল্লাহুম্মা ইয়াউমাল কিয়ামা, আল্লাহ কালা টালা শুকনো হইয়া ভালো খাইতে পারি না, আল্লাহ নামাজে যাই, আল্লাহ তাআলা মাদ্রাসার কাছে যাই, মাদ্রাসা প্রতিষ্ঠান করি, দ্বীনের কাজ জানি না, তবে মাওলা পানি দিয়া তোমার নিয়ামত চেহারা ধুই চেহারা সুন্দর জানি না, আল্লাহ হাসরের ময়দানে বরকতে এই চেহারাকে সূর্যের মতো আলো
আল্লাহ রাসূলের দোয়া করতেন, সাহাবারাই দোয়া করতেন, আউলিয়ারে দোয়া করতেন।
সাহাবারাই দোয়া করতেন, আউলিয়ারে দোয়া করতেন।
আপনি শুধু তাই না, আরেকটু বলি, আপনাদের কষ্ট হইতেছে নি?
তাই না? আরেকটু বলি, কষ্ট হইতেছে নি?
আল্লাহুম্মা আতিনি কিতাবি বিয়ামিনি, যখন ডাইন হাত দুন, ডাইন হাত দুন না, ওই যে অজুর পানি দিয়ে ডাইন হাত দুন না, যদি সময় থাকে, সুযোগ থাকে, তখন আপনি বলবেন আল্লাহ কাল কিয়ামতের ময়দানে আমার আমলনামা আমার ডাইন হাতে দান করুন।
ডাইন হাত, ডাইন হাত না, ডাইন হাত না, সময় থাকে, সুযোগ থাকে, আল্লাহ ময়দানে আমলনামা আমার ডাইন হাতে দান করবে,
এ অজু করার সময় ডাইন হাতে যখন পানিটা দিবেন, এটা বলবেন।
পানিটা দিবেন, এটা বলবেন।
যখন যদি সুযোগ হয়, আমি বারবার বলছি, যদি সুযোগ হয় নাকে পানি দেওয়ার সময় বলবেন আল্লাহুম্মা লা তুহাররিমনি রাইহাতাল জান্নাহ, আল্লাহ জান্নাতের সুবাস থেকে আমার বঞ্চিত করিয়ে নেই, নাকের সুগন্ধ, নাকের সুগন্ধ।
বারবার বলছি, যদি সুযোগ হয় পানি দেওয়ার সময় বলবেন সুবাস থেকে আমার বঞ্চিত করিয়ে নাকের সুগন্ধ, নাকের সুগন্ধ।
কারণ লাইলাতুল মেরাজে আসছে, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নী সামিতু সাউতান তাইয়্যিবা।
মেরাজে আসছে, হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
আল্লাহু আকবার। নবীজি বলেন, হে জিবরাইল, এটা কি ব্যাপার?
আল্লাহু আকবার। হে জিবরাইল, এটা কি ব্যাপার?
পাঁচশো বছরের রাস্তা এখনো দূরে জান্নাত, কি কন না, জান্নাতের পাঁচশো বছর পরে যে জান্নাতের সাথে দেখা হইবে নবীজির, কোন রাতে?
রাস্তা দূরে জান্নাত, দেখা হইবে কোন রাতে?
মেরাজের রাতে। হুজুর বলতেছেন যে আমি ওয়াজাদতু রিহান তাইয়্যিবা, হ্যাঁ, কাল মেসকে, মেসকের সুগন্ধির মতো এত মিষ্টি সুন্দর গান আর এত সুমিষ্ট আওয়াজ পাইতেছি কানে।
মেরাজের তাইয়্যিবা, কাল এত মিষ্টি সুন্দর গান আওয়াজ পাইতেছি কানে,
জিব্রাইল, এটা কিসের আওয়াজ, এটা কিসের সুগন্ধি? তখন জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা সাউতুল জান্নাহ, রিহুল জান্নাহ, এটা জান্নাতের মিষ্টি মিষ্টি আওয়াজ আর জান্নাতের মিষ্টি সুঘ্রাণ।
জান্নাতের মিষ্টি সুঘ্রাণ।
এই জন্য নাকের মধ্যে জান্নাতের সুগন্ধি পাওয়ার জন্য আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, অজুর পানি পান করার সময়, অজুর পানি নাকে দেওয়ার সময় আরবিতে যদি নাও পারি, বাংলা হইলেও বলবো, আল্লাহ আপনি আমারে জান্নাতের সুগন্ধি থেকে বঞ্চিত করিয়েন না। রব্বুল আলামিন আপনি আমার ডাইন হাতে আমলনামা দিবেন। আপনি যখন চেহারা ধুইবেন এবার বলবেন, ভাইয়েরা আমার, মাথা যখন ধুইবেন তখন দোয়া করবেন, আর আর দোয়া করবেন। অজুর পানির কথা আসছে জন্য ওই হাউজে কাউসারের পানি কথা আসছে, একটু আনুষঙ্গিক বললাম। আরেকটা দোয়া করবেন যেটা আল্লাহ রসুল সব সময় দোয়া করতেন অজুর মাঝখানে, আমার ভাই, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহু আকবার, এত সুন্দর দোয়া, এটা যদি মুখস্থ করতে পারেন, কোন আলেম থেকে যদি নিতে পারেন, আপনি বাংলাতেও বললেন আল্লাহুম্মা গফিরলি যামবি, ওযু করার সময়, কিসের সময় কন না, প্রথমে ওযু শুরু করবেন কি দিয়া? বিসমিল্লাহ পড়ে। কি দিয়া কোন? লা উযু লিমান লাম ইয়াজকুর ইসমুল্লাহ। বিসমিল্লাহ না পড়লে কিন্তু ওযুটা শুদ্ধ হয় না, সাবধান। ওযু পড়ার সময়, ওযু করার সময় আল্লাহর নামে এই পানিটা পবিত্র করে কে?
আল্লাহ না? আল্লাহর নামে একই পানি দিয়ে তো হিন্দুরাও গোসল করে, একই পানি দিয়ে তো লিটার লিটার পানি দিয়া বৌদ্ধ খ্রিস্টান তারাও তো পরিষ্কার হয়, ক্লিন হয়।
আল্লাহ না, আল্লাহর নামে একই পানি দিয়ে তো হিন্দুরাও গোসল করে, একই পানি দিয়ে তো লিটার লিটার পানি দিয়া বৌদ্ধ খ্রিস্টান তারাও তো পরিষ্কার হয়, ক্লিন হয়।
তারা কি অজু করে?
তারা কি অজু করে?
তারা অজু করে?
তারা অজু করে?
তারা গোসল করে? গোসল করে না।
তারা গোসল করে? গোসল করে তারা, তারা অজু করে না।
তারা গোসল করে না, তারা অজু করে না। কথা কয় না, বুঝাইতে পারতেছি না কথাটা।
কথা কয় না, বুঝাইতে পারতেছি না কথা।
কোন হিন্দু কোনোদিন জীবন অজু করছে?
অজু করছে,
কোন হিন্দু কোনোদিন নামাজ পড়ছে?
নামাজ পড়ছে, ইমানদার নামাজ, ইমানদার কাবায়, ইমানদার হজ যায়, ইমানদার ইমানদার উমরা না, ইমানদার মসজিদে যায়, কোরআন হাতে মাদ্রাসায় সুবহানাল্লাহ কয় না।
ইমানদার নামাজ পড়ে, ইমানদার কাবায় যায়, ইমানদার হজে যায়, ইমানদার মক্কায় যায়, ইমানদার উমরা করে। কথা কোন ঠিক না? ইমানদার মসজিদে যায়, ইমানদার কোরআন হাতে নেয়, ইমানদার মাদ্রাসায় দান করে। সুবহানাল্লাহ কয় না? কোন বেঈমান আজান হয়, হিন্দু আজান হয়, এর কি পূর্ব কি আর পশ্চিম কি, আজান কি আর নামাজ কি, কোনো খবর তার নাই।
বেঈমান আজান হয়, আজান হয়, পূর্ব কি আর পশ্চিম, আজান কি আর নামাজ, খবর তার।
আল্লাহু আকবার। এজন্য সে কোনোদিনও অজুর পানি চিনে না, অজুর পানি চিনে না, অজুর পানি কোনোদিনও সে চিনে না।
আল্লাহু আকবার। কোনদিনও অজুর পানি চিনে, অজুর পানি কোনদিনও সে এটা আপনি পানি পুকুরে ডুব দেয়, সাগরে ডুব দেয়, একবার দশ কলস পানি দিয়া করে ফ্রেশ, পরিষ্কার, পরিচ্ছন্ন, ময়লা পরিষ্কার করে।
এটা এমনি পানি পুকুরে ডুব দেয়, সাগরে ডুব দেয়, একবার দশ কলস পানি দিয়া গোসল করে, এমনি ফ্রেশ হয়, পরিষ্কার হয়, পরিচ্ছন্ন হয়, ময়লা পরিষ্কার করে। ইমানদার ওই বিসমিল্লাহ বলার সাথে সাথে অজুর পানি যখন ইস্তেমাল করে তখন তার উপরেরটাও পবিত্র হয়, আল্লাহর রহমতে ভিতরেরটাও পরিষ্কার হয়ে যায়, আল্লাহ তার জান্নাতি বানায় দেয়।
ইমানদার বলার সাথে সাথে ইস্তেমাল করে আল্লাহর রহমতে ভিতর আল্লাহ জান্নাতি বানায়।
তা আপনি এ অজু করার সময় এ দোয়াগুলা করবেন।
তা আপনি করার সময় এই দোয়াগুলো এই যে দোয়ার মধ্যে তিনটা উক্তি বলছিলাম এখানে, আল্লাহুম্মা গফিরলি যামবি, আল্লাহ আল্লাহ সকল গুনাহ মাফ করে দিন।
এই যে দোয়ার মধ্যে তিনটা উক্তি বলছিলাম এখানে, আল্লাহুম্মা গফিরলি যামবি, আল্লাহ কি বলবেন কোন? আল্লাহ আপনি আমার সকল গুনাহ মাফ করে দিয়ে। ওযু করার সময় বলবেন ও ওয়াসিলি ফি দারি, আল্লাহ আমার ঘরকে আপনি প্রশস্ত করে দিয়ে।
করার সময় বলবেন আল্লাহ ঘরকে আপনি প্রশস্ত করে দিন।
বুঝছেন কথা? ঘরের মধ্যে ছেলে মেয়ে, স্ত্রী, আপনার আব্বা আম্মা, ছেলে মেয়ে, আপনার নাতি নাতিন যারা ঘরে আছে তাদের সাথে যেন আপনার সুসম্পর্ক থাকে, এই ঘরে যেন আল্লাহর বরকত থাকে, এই জন্য ওযুর সময় দোয়াটা করবেন।
কথা ঘরের মধ্যে ছেলে মেয়ে, স্ত্রী, আব্বা আম্মা, ছেলে মেয়ে, নাতি যারা ঘরে আছে তাদের সাথে সম্পর্ক থাকে, এই ঘরে যেন আপনার বরকত থাকে, ওযুর সময় দোয়াটা করবেন।
দুই, এখানে দুইটা দুইটা দোয়া, তিনটা দোয়া।
দুইটা দুইটা তিনটা দোয়া।
একটা হচ্ছে আল্লাহ আপনি আমার সকল গুনাহ মাফ করে দিবেন।
আল্লাহ আপনি আমার সকল গুনাহ মাফ করে দিবেন।
আচ্ছা, গুনাহ যদি কারো মাফ হয় তার জন্য জান্নাত না জাহান্নাম?
কারো মাফ হয় তার জন্য জান্নাত না জাহান্নাম?
জান্নাত। তাহলে ওযুর সময় এই দোয়া, ওয়াসি আল্লাহ তাআলা আপনি আমার দার ঘরের মধ্যে প্রশস্ততা দান করেন।
জান্নাত। সময় দোয়া, ওয়াসি আল্লাহ তাআলা তার ঘরের মধ্যে প্রশস্ততা দান করেন।
ওয়া বারিক লি ফি রিজকি, আল্লাহ দয়া করে আপনি আমার রিজিকের মধ্যে বরকত দান করেন।
ওয়া বারিক আল্লাহ দয়া করে আপনি আমার রিজিকের মধ্যে করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রিজিকের মধ্যে বরকত দেওয়ার মালিক কে?
রিজিকের মধ্যে বরকত দেওয়ার মালিক কে?
আল্লাহ। আপনি ক্ষেতের মধ্যে ধান বুনে আসছেন তিরিশ কেজি, কয় কেজি কন্যা?
আল্লাহ আপনি ক্ষেতের মধ্যে ধান কিনে আসছেন তিরিশ কেজি, কয় কেজি কন্যা?
তিরিশ কেজি ক্ষেতের মধ্যে ধান বুনে চলে আসছেন।
তিরিশ কেজি ক্ষেতের মধ্যে চলে আসছেন।
আল্লাহ তাআলা বলেন আউতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন, বান্দা তুমি নি বড় কৃষক না আমি বড় কৃষক?
আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি বড় কৃষক না আমি বড় কৃষক?
তুমি রাইখে আসছিলে তিরিশ কেজি, আমি এখন আল্লাহ তাআলা তোমার আম্বাতাত সাবা সানাবিলা, আমি ষাটটা ছড়া জন্মাইয়া ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, এক একটা একটা ছড়ার মধ্যে একশো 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 আমি ধান দিয়া সাতশো কইরা তোমার গলা গোলা গোলার মধ্যে আমি দুইশো মন দেড়শো মন ধান পুরাইয়া তোমার সারা বৎসরের রিজিকের ব্যবস্থা করে দিচ্ছি।
তিরিশ কেজি। আল্লাহ তাআলা সানাবিলা, মিয়াতু হাব্বা, একটা একটা ছড়ার মধ্যে একশো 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 ধান দিয়া সাতশো করে তোমার গোলা গোলা গোলার মধ্যে আমি দেড়শো ধান পুরাইয়া সারা বছরের রিজিকের ব্যবস্থা করি।
এই জন্য আল্লাহুম্মা বারিক লি ফি রিজকি, রিজিকের মধ্যে বরকত দেয় কে কন? আপনি পাঁচ কেজি মাছের রেণু পানিতে ফেলায় চলে আসছেন, আপনার ওই যে ইয়ার মধ্যে, আপনার ওই যে পানির পানির মধ্যে আপনি ফালায় রেখে আসছেন দুই কেজি তিন কেজি, এগুলো হয়ে গেছে আপনার দুই মন পাঁচ মন, কত লক্ষ টাকার মাছ হয়ে গেছে। আপনি ছোট্ট ছোট্ট গাছ চারা গাছ লাগাইছেন, এখন এটা কত বড় গাছ হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহ আসুন, এই যে অজুর পানি, হাউজে কাউসারের পানি, জমজমের পানি, বলেন জমজমের পানি ইমানদাররা পান করে না বেঈমানে?
করে না বেঈমান।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কাবার পাশে যায়া, মাকাম ইব্রাহিমের পাশে, কাবার পাশে আল্লাহ যেন যাইয়া আমাদের প্রত্যেককে জমজমের পানি পান করার তৌফিক দান করে।
পাশে যাইয়া
এবার আসেন হাউজে কাউসার, কোন কি হাউজে কাউসার?
হাউজে কাউসার,
আল্লাহ তাআলা নবীকে আল্লাহ তাআলা দান করছেন। নবীজি বলেন পবিত্র মেরাজের রাত্রে ওই হাউজে কাউসার আমাকে আল্লাহ তাআলা পানিটা পান করাইছেন। আল্লাহর নবীর সাহাবারা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, হাউজে কাউসারের পানি কেমন স্বাদ, কেমন মজা? আল্লাহ রাসূল উত্তর দিচ্ছেন যে আহলা মিনাল আসাল, মধুর চাইতে মজা। মধু বুঝেন না আপনার? মধু একবারে ডুপ্লিকেট না, এক নাম্বার খাঁটি মধু, এক নাম্বার অরিজিনাল যে মধু। ওটা আল্লাহর রাসূল বলতেছেন আহলা মিনাল আসাল, আসাল মানে মধু, মধুর চাইতে এটা মজা, সুস্বাদু। কি দিয়ে বুঝামু? ওয়া আবিয়াদু মিনাল লাবান, আর এটা দুধের চাইতে বেশি সাদা। সুবহানাল্লাহ। ভাই সব এত সুন্দর। আল্লাহ নবীজি বলেন মান সারেবা, যেই ব্যক্তি একবার হাউজে কাউসার এক গ্লাস পানি পান করবে হাসরের ময়দানে, কোন ময়দানে? হাসরের ময়দানে, লাম ইয়াজমা আবাদা, সে আর কোনদিন কোনদিন তার প্রাণীর তৃষ্ণা হবে না। সুবহানাল্লাহ কোন। এত সুন্দর মুবারক পানি এই হাউজে কাউসারের মালিক আল্লাহ তাআলা বানাইছেন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য হাউজে কাউসারের পানি পান করার জন্য হাসরের ময়দানে লাগবে দুনিয়ার অজুর পানি। কেমনে? ওখানে ওখানে এমন সুন্দর ওই যে অজুর পানির কারণে গুররা মুহাজ্জালিনা মিন আসারিল অজু, অজুর জায়গাগুলা চিক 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 করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে হাউজে কাউসারের পারে বসে থাকবেন, আর সেখান থেকে তিনি সমস্ত উম্মতকে তিনি পানি পান করাইবেন। আল্লাহ তাআলা বলেন, হুজুর আমার দোস্ত, আপনার ছেলে নিয়ে গেছি আমি, আপনার সন্তান ছেলে নিয়ে গেছি, এই জন্য ওরা আপনাকে বলতেছে আপনার নির্বংশ, আপনাকে বলতেছে আপনার নাম নেওয়ার মতো থাকবে না। না, কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীতে কোটি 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 আপনার উম্মত থাকবে ইনশাআল্লাহ। আছে না নাই কোন তো?
ওযু করনেওয়ালা, হাউজে কাউসার পান করার মতো উম্মত বান্দা আল্লাহ তাআলা রাখবেন।
কর্ণওয়ালা উম্মত বান্দা যান দেখেন, সিরিয়ায় যান, মুসলমান আছে না নাই?
আপনি যান দেখেন, আপনি যদি সিরিয়ায় যান মুসলমান আছে না নাই? বলেন আসেনি? আছে।
আসেনি?
ফিলিস্তিন মুসলমান আছে না নাই?
মুসলমান আছে না নাই?
বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, চীন বলেন, আপনি লেবানন বলেন, আপনি যেখানে যান পৃথিবীর, আজারবাইজান যেখানে যান পৃথিবীতে, আমেরিকায় যান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, আপনি যদি তাদের ভাষা কিচ্ছু না বুঝেন, কিচ্ছু বুঝিয়েন না ভাষা দেখবেন, কিন্তু একটা জিনিস আপনি দেখা হইলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটা সবাই বুঝবেন না বুঝতেন না?
বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, চীন বলেন, আপনি লেবানন বলেন, আপনি যেখানে যান, আজারবাইজান, যেখানে যান, আমেরিকায় যান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, আপনি তাদের কিছু না বুঝেন, না ভাষা দেখবেন, একটা জিনিস আপনি দেখা হইলে আসসালামু আলাইকুম, বুঝবেন না বুঝতেন না।
তারপরে কি কন্ত, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তারপরে কি কোন
এই কালেমা পড়ার মতো লোক যেখানে আপনি পৃথিবীর যেখানে যান, আপনি চীন দেশে যাবেন, উইঘুর, উইগুর, সেখানে দেখলেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে, যেখানে এই কালেমা আপনি উচ্চারণ করবেন আর আপনার পাশে মুমাসির মতো এসে দাঁড়াই দেবে। কিসের কারণে? আপনার আপন মার ফেটের ভাই না ইমানের ভাই? দেখছেন, একটা জিনিসের সাথে আপনার সম্পর্ক, একটা জিনিসের সাথে আপনার লাইন, একটা জিনিসের সাথে কানেকশন হয়ে গেছে। এটার নাম কি কন? কালেমা। এটার নাম কি কন না? কালেমা। প্রিয় ভাইয়ের আমার, এই বিশাল যে সম্পর্ক, আল্লাহ তাআলা বলেন নবীজি আপনার নাম নেওয়ার মতো পৃথিবীতে কোনো মানুষের অভাব হবে না। ইন্দামা যুকিরতু যুকিরতা ইয়া রাসূলুল্লাহ, যত জায়গায় আমি আল্লাহ তাআলার নাম উচ্চারিত হবে, তত জায়গায় আমি আল্লাহ রাসূলের নাম উচ্চারিত হবে। সুবহানাল্লাহ। তাহলে নবীজির হাউজে কাউসার, হুজুরের খতমে নবুয়ত, হুজুরের মুজিজা, হুজুরের কোরআন, হুজুরের উম্মত ওয়াসাত, আল্লাহ তাআলা হুজুরকে যত কিছু দান করছেন সব কাউসার। ইন্না আতাইনাল কাউসার। আল্লাহ বলেন দোস্ত আপনাকে আমি হাউজে কাউসারের মালিক বানাইছি। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আপনাকে যারা নিন্দা করে এরা নির্বংশ, এদের নাম নেওয়ার মতো পৃথিবীতে কেউ থাকবে না। আবু জেহেলের নাম নেওয়ার মতো আসেনি কেউ? এ জোরে কয়েন আছে? শেষ কথা আমার, আবু জেহেলের নাম নেওয়ার মতো আছে কেউ দুনিয়াতে? কিন্তু উম্মতে মুস্তাফা বলার মতো কোটি কোটি মানুষ জীবন দিবে, প্রাণ দিবে। রসুলের ইজ্জতে যদি একটু আঘাত আসে, তাহলে রসুলের জন্য ইজ্জত সম্মান প্রতিষ্ঠা করার জন্য লাখ লাখ কোটি কোটি ইমানদার নরনারী রক্তের মধ্যে ভেসে যাবে। রাজি আছে না? কথা কোন ঠিক কিনা? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাহফিলকে কবুল করেন। জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। এই সূরা কাউসার উপরে যা কিছু আলোচনা হয়েছে, আচ্ছা যা কিছু আলোচনা হয়েছে, আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে নামাজের জন্য, ওযুর জন্য, আল্লাহর হাবিবের মুহাব্বত অনুযায়ী, বিশেষ করে আকীদায়ে খতমে নবুয়তকে সংরক্ষণ করে আমরা যেন কবরে যাইতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই দয়া করেন। জোরে কোন আমিন। এই মাদ্রাসা আপনাদের প্রিয় মাদ্রাসা, এই মাদ্রাসা কোনো ব্যক্তির না ভাইয়া, একটা মাদ্রাসা আছে বিদায় তো এই মাহফিল, কোন ঠিক কি নেই? আওয়াজ দিয়ে কোন। আজকে মুফতি নজরুল ইসলাম কাসেমী সাহেব আসছে, এই মাদ্রাসার উসিলায়, এই মাদ্রাসা আপনাদের সন্তানরা পড়ে, এই মাদ্রাসায় বাচ্চাগুলো পড়ে, এই মাদ্রাসা কত সুন্দর, কত নিবিড় পরিবেশ, ভালো উস্তাদ এখানে আমরা রাখছি আলহামদুলিল্লাহ।
এই মাদ্রাসার সন্তানরা এই মাদ্রাসার বাচ্চাগুলো পড়ে, এই মাদ্রাসা কত সুন্দর, কত নিবিড় পরিবেশ, ভালো উস্তাদ এখানে আমরা রাখছি আলহামদুলিল্লাহ।
আপনাদের সবটুকুন ভালোবাসা দিয়ে, আপনাদের ঘাম জড়া মহাব্বত দিয়ে এই মাদ্রাসার প্রতি নজর করবেন।
ভালোবাসা দিয়ে, ঘাম জোড়া মহব্বত দিয়ে নজর।
মুসলমানদের নজর যদি মাদ্রাসা দিয়ে করেন, দোয়া যদি করেন, আপনাদের শুধু দোয়া এতটুকু করবেন যেখান থেকে আসার সময় বলবেন, আল্লাহ তুমি এই এই ভুঁইয়াবাড়ি দারুল উলুম ইসলামিয়া হাফিজিয়া এতিমখানা মাদ্রাসাকে আল্লাহ তুমি কবুল করো।
নজর যদি মাদ্রাসা দিয়ে দোয়া যদি করেন, শুধু দোয়া, আল্লাহ
আপনি দোয়া না করবেন, বলেন আপনি দোয়া করতে পারবেন না?
দোয়া না বলেন,
দোয়া করতে পারবেন কি না কোন?
পারবেন কিনা?
দোয়া উল মুসলিমিন ও আওলাদুল মুসলিমিন।
দোয়া আওলাদুল মুসলিমিন কোনদিনও মাদ্রাসায় কাফের মাদ্রাসায় দেয় ছেলে দেয়, আপনাদের বাচ্চাদেরকে দোয়া দিবেন।
কোনোদিনও মাদ্রাসায় কোনো কাফের বেদিন মাদ্রাসায় দেয় না, তাদের ছেলে দেয় না। আপনাদের বাচ্চাদেরকে দিবেন, দোয়া দিবেন। আর আমওয়ালুল মুসলিমিন।